বন্ধু, এ বন্ধু, কাকুরে কইছি
তুই বললি কি আয় জামাটা দেখছো?
মরি গেছে।
আরে
এই মোর কি হয়েছে দেখ, প্যান্টটা ছেড়ছে। থাক, আর ওটা কোনো বিষয় না।
কয়টার কথা কইছো কাকুরে?
কাকুরে কইছি দুই ভাইয়ের যাইতে পনেরো লাখ টাকা লাগবে, কি ঠিক কইছি না?
দিবে না তোর কাকু যে শেষরা।
না, হে কইছে কি যে তো কাল দেবে, কাল।
সত্যি? তাই মুই সব রেডি হরমু?
হয়, এই কইছে। হয় হয় হয়, মোরটাও দেখে।
হ্যাঁ শিওর?
না না, মুই মুই না হলে কিন্তু হবে না নে।
আরে বেটা দেখ মনে হইবে না, হইবে না।
হয় হয়, যাক, আমার ব্যবস্থা করে। আচ্ছা আচ্ছা।
মাল তো গুছিয়ে লাইছি, খালি তো হারা দিন ডলে নেহিনি বইয়া।
আমার এছাড়া কোনো তো কাজ নেই।
আরে কাজ থাক, দুইটারে গুছাইছি, টাহা দেবে পনেরো লাখ। তা যে গুছাইছে ওরে কিছু, ওরে কইছি তোরে নিজাম বিদেশে, ওরে নেওয়া লাগবে না, ওরে কিছু ধরাই দিয়া আর তা কিন্তু কাইলে সকালে টাহা দেবে, সবকিছু রেডি আছে।
রেডি মানে ফুল রেডি। পেলেন যদি মিস করে ওরা ওকে বাসে নিয়ে যাবো দুবাই।
আর কোথার দুবাই বেড়া, টাহা পনেরো লাখ দেবে, একদম পোষাই যাইবি এনে।
আর সে তো পোষাবে, তো কথার কথা কোয়া লাগে তাই কইলাম।
তাই মুই যাই দে নোট মানি রেডি করি।
বলো যা যায় ওই যায় রেডি কর, আমার লাগবে মাল, মাল, টাকা, টাকা, মাল লাগবে, মাল, মাল।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ও কাকু, এই টাটো আনছেন সব?
ও এই লই আইছি বাবা, একদম তুমি যা কইলা একদম পানির দামে দিয়ে দিছে। তিরিশ লাখ টাকার জমি মাত্র পনেরো লাখ টাকায়। এর ভিতরে রেলজি কয়েল ময়েল সব ভরা রয়েছে, বুঝছো? একটু গুন্যে মুন্যে নিও বাবা, বুঝো না?
ওটা কোনো বিষয় না, ওই আপনার যে দুই পোলা চালাকিয়া।
হে বেটা এত দেরি হয়েছে কাইতে?
এ বন্ধু আইসো, ভালো হয়েছে, হয়ে গেছে। এ মোর কাকু তো টাটো লয়ে এসে, এখন কি করবি ওর?
এই ব্যাটার মাধ্যমে ফাটাবি
কই টাহা কই, টাহা কই, টাহা দেন।
আরে এই তো করে সব, এই তো শিক্ষিত, এর দ্বারাই তো কাগজপত্র সব। দেন দেন দেন,
বাবু?
টাহা ঠিক আছে তো?
মোর হয় ঠিক আছে বাবু, মোর পোলাটার।
গুনলাম না, আমের পর বিশ্বাস করছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে দেন দেন,
কিন্তু মুরব্বী মানুষ
আরে গামছাটা দেবা না, মুখ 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 দে বাবু।
না। এখন এখন গুনে দিয়ে যাবো না, ওদের পাঠাই দিব মনে।
আরে গুন্ডে দিয়ে যাবেন, মরে যাবে না না কয়েন ময়েন রয়েছে,
বাবু আল্লাহ তোমাকে ভালো রাখে, মোর পোলাটার পোলা দুইটারে ভালো রাখো।
আমের পোলাকে উঠাই দিছি পেলে সকালে, টাহা দেন দুপুরের সময়।
টেনশন করেন না, একদম টাকার অভাব।
মা মরা পোলা দুইটা, আবার কোনো তো কেউ নাই।
এ তো মুই যাই, দেখা হইবে না, আর টেনশন হরিণ না।
মুই কাইল উঠমু কাইল, বুঝলি
আচ্ছা তোমার ঘরে বিশ্বাস হইলো বাবু, যাও।
আচ্ছা বন্ধু, এই খেয়াল রাখো, বুঝছো?
ওর তোমার সুবিধার ঠেয় না।
কি কর পয়সা কথা কন ম্যাডাম, ও ওই তো সব করে। মুই কাল যাবো, ওরা কাল যাই পৌঁছিতে পৌঁছিতে মুই ওই জায়গায় যাম, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, তুই একটু ফোন দিয়ে শুনিস, তোমার তো আর ফোন নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আমি আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, নিশ্চিন্তা রইলাম। কই বলো দুইটার ফাড়াইয়া।
এখনো হয় না কে? গাড়িটা যা থুইয়াছি, এখনো যদি এত সময় নেয় গাড়ি যা না গাড়ি তুই যা রয়েছে, মাল নিয়েছিস, মাল মাল কই কই?
গাড়ি কমবে, ও মাল একদম একদম সলিড মাল, দেখা লাগবে না, গুনি নেই।
ওরে
গাড়ি রেডি।
এটা টাকা খাওয়ার দিন না, এখন পলাই পলাই থা লাগে, বাগান সাগান এই জায়গা সে জায়গা, কি জ্বালাই পড়ছি এখন।
এ তুই আমার বিদেশ পাঠাবি, তা আমি তোরে টাকা দিলাম, সে আমার টাকা কই?
কেটা পাঠাইছে? তা নিছে কেটা?
তুই তো নিছিস।
হ্যাঁ, ফাও কথা কন।
হে বেটা, তুই মিথ্যা কথা কও কে?
মুই পাশের কেন আমি থাই, ফাও কথা কন আছে।
তুই টাকা দে, টাকা দে।
কি হইলে? ওই বাইক আবার কারে ধরছে? চুলমুল কালার করা হওয়া সিনা সিনা মনে হয়। কই সামনে আগুই দেই।
এ দাঁড়া,
আরে রে, আপনি ভুল করতেছেন, আমি না।
কোনো ভুল করি নাই আমি।
এ ভাই কই? এ কে কামাইলে না? এ হেরমই তো চিনাই আয়।
হয় হয়।
এ চুলে কালার করছে কে আবার? এ ও মোর টাহা নিয়ে আমার গোলা দুটোর বিদেশ পাঠাইছে, এখনো খোঁজ খবর নাই। এ মোর পোলা করছো কি?
আমি না,
তুই মোর রক্তের ভাইফো, এটাও কোনো বিষয় না। মোর পোলা দুইটা মোর তো রক্তের তাই আছে। ওরও নিষেধ করছে, মোর কথা শোনে না, ও গেছে যাই যাও। মোর টাহা কই? টাহা বাইরে লাগে তুই টাহা কই মোর?
না না কাকু, ওরা বিদেশেই ভালো আছে।
এ টাহা কই? বিদেশ কই ভালো আছে তুই?
ওরে বাবা, এ ভাই আপনি মারেন কে?
একদিন একদিনকার জন্য জোগাড় করো নাই। তুমি।
তোমার মারে, আপনি মারেন কে? উমা, উমা, উমা। পালার পালারা মোরা বিদেশি পাঠাইলে না, টাকাটা নিলে ভাও, মায়ের খাওয়াইলে ভাও। আলা চা না কি আত্মা তোমরা, কি জোরার বুলার বুড়ার গায়ে।